আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে পানি ফলের উপকারিতা, অপকারিতা এবং পানি ফল খেলে আমাদের কি কি সমস্যা হতে পারে, কি কি সমস্যা থেকে মুক্তি পেতে পারি, সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তো এখানে যে ফলগুলো দেখতে পাচ্ছেন এই ফলগুলোর নামই হচ্ছে পানিফল। এটা শীতকালের একটা খুবই জনপ্রিয় ফল এবং এর রয়েছে বেশ কয়েকটি উপকারিতা। তো চলুন উপকারিতাগুলো সম্পর্কে আপনাদেরকে বলি। পানি ফলে রয়েছে calcium, potassium, iron, vitamin C, শর্করা ও প্রোটিন। পানি ফলের খাওয়ার উপায় হচ্ছে এটি কাঁচা ও সিদ্ধ উভয়ভাবেই খাওয়া যায়। পানি ফলের রয়েছে নানা উপকারিতা। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি উপকারিতা সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। প্রথমেই বলতে চাচ্ছি, পানি ফল খেলে বিষাক্ত পদার্থ অপসারণ হয়। পানি ফল খেলে তলপেটে ব্যথা কমে, শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে, ত্বক সুস্থ ও সতেজ রাখে। এটি গর্ভবতী মহিলাদের জন্য খুবই উপকারী এবং এটি গর্ভপাতের ঝুঁকি কমায়। এছাড়া আপনাকে যদি বিষাক্ত কোনো পোকামাকড়ে কামড় দেয় তাহলে পানি ফল বেটে পেস্ট করে আক্রান্ত স্থানে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি খুব সহজেই ভালো একটা ফলাফল পাবেন। আমি এখানে অল্প কিছু পানি ফলের উপকারিতা সম্পর্কে বলেছি, তবে পানি ফলের আরও অনেক উপকারিতা বা গুণাগুণ রয়েছে। এগুলো আমার কথা নয়, এগুলা বিভিন্ন বিশিষ্ট মানে অনেক বড় মানে বড় বিজ্ঞানী বা স্বাস্থ্যবিদদের কথা। তো চলুন এবার আমি আপনাদের সাথে পানি ফলের ভিতরের কেমন বা কোন অংশটা আমরা খাবো সেটা শেয়ার করি। তো আমরা এখন পানি ফলের এই উপরের অংশ বা খোসাটা ছাড়িয়ে নেব। এটা খুবই সস্তা হলেও, কম দামি একটা ফল হলেও খেতে কিন্তু খুবই ভালো বলবো না, আমি এভারেজ বলবো, আবার অনেকের খুবই পছন্দ। তবে খেতে যেমনই হোক না কেন ফলটার কিন্তু অনেক গুণাগুণ বা উপকারিতা রয়েছে। তো চলুন আমি আপনাদের সাথে ফলের ভিতরের অংশটা কেমন হয় ওটা শেয়ার করি। এটা হচ্ছে পানি ফলের ভিতরের অংশ। আমরা যখন আনার বা বেদেনা যখন খোসা ছাড়া তখন আমাদের হাতের অবস্থা যেমন হয় এটাও তেমন হয়েছে। আমি ছিলার পরে ধুয়ে নিয়েছি, তবে এটা কতটা মানে উপকারী আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, আপনারা চাইলে এ সম্পর্কে নেট থেকেও জানতে পারেন। তো শীতকালে এটা শীতকালীন ফল, আপনারা অবশ্যই একবার হলেও খাওয়ার চেষ্টা করবেন। তো এটা খেতে মোটামুটি অনেক ভালো, অনেকের কাছে অনেক প্রিয় একটা ফল, আবার অনেকে এটা মোটামুটি পছন্দ করে। তবে আমি ফলে আমার কিন্তু খুবই পছন্দের একটা ফল। এটার সব থেকে বড় কথা হচ্ছে এটার অনেক উপকারিতা রয়েছে। তো আমি পানি ফল খাচ্ছিলাম, বেশ কয়েকটা খেয়েছি। তো আমি ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি এর উপকারিতা সম্পর্কে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।